আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসলে anxiety, OCD, phobia, panic attack, panic disorder, যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে আমরা কেন বের হতে পারি না? আমাদের কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু আমরা এই সমস্যা থেকে বার হতে পারি না। আমরা এই সমস্যাগুলোকে বাড়িয়ে তুলি এবং কি অনেক দিন ধরে এই মানসিক সমস্যার কষ্টগুলোকে আমরা বয়ে বেড়াই। তো আজ আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো প্লিজ সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাইলেই কিন্তু আপনারা এই সমস্যাগুলো থেকে ধীরে ধীরে সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে পারবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার একটা উৎসাহ পাই। আসলে মানসিক সমস্যা থেকে সুস্থ না হওয়ার প্রধান মূল কারণ হইতেছে যে আসলে আমাদের যাদের মানসিক সমস্যা হয় না, আমরা এই সমস্যাগুলোকে গোপন রাখতে চাই। আসলে আমরা সেই যে একটা মানসিক সমস্যা, আমাদের মধ্যে যে একটা ডিসঅর্ডার হয়েছে না, আমরা কাউকে বলতে চাই না, এমনকি ফ্যামিলিকে আমরা বলি না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাসার ফ্যামিলিকেও বলতে লজ্জাবোধ, দ্বিধাবোধ করে, যে বাসার ফ্যামিলিতেও বলে না যে তার একটা মানসিক প্রবলেম হয়েছে। তো সেখানে যে আসলে মানসিক প্রবলেম হইলে আসলে মানসিক ডাক্তার দেখাতে চাই না, আমরা নিজে নিজে এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য না অনেক চেষ্টা করি। এবং কি আমি দেখছি যে আমার জানা মতে কেউ 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ধরে এই চেষ্টা করে চলছে যে মানসিক সমস্যাগুলো থেকে বার হওয়ার, কিন্তু সে পারছে না। কারণ মানসিক সমস্যা থেকে নিজে নিজে কখনো বার হওয়া যায় না। সেটা অ্যাংজাইটি বলেন, ওসিডি বলেন, ফোবিয়া বলেন, প্যানিক অ্যাটাক বলেন বা প্যানিক ডিসঅর্ডার যাই বলেন না কেন, এই সমস্যাগুলো থেকে রিকভার করার জন্য আপনাকে অবশ্যই কাছাকাছি কারো হেল্প অবশ্যই নিতে হবে। মানুষ সব থেকে যারা এই ভুলটাই বেশি করে, আমি দেখছি যে সব থেকে বেশি মানুষ, অনেক মানুষ 5 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 8 লাখ এরকম অনেক টাকা খরচা করছে, অনেক মেডিসিন, অনেক টেস্ট, অনেক রিপোর্ট, কিন্তু এই সমস্যাগুলো থেকে বার হতে পারে নাই। এবং কি তারা শেষমেশ এমন একটা পর্যায়ে এসে মানসিক চিকিৎসাগুলো নেয় যখন তার টাকা পয়সা খরচা করার মতো আর ক্ষমতা থাকে না। আসলে আপনি যদি সেই প্রথম অবস্থায় যদি আপনি কোনো একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্ট বা কোনো ভালো কাউন্সিলর বা যারা এই সমস্যা থেকে রিকভার করছে তার কাছ থেকে যদি আপনি হেল্প নিতেন এবং তার সলিউশন অনুযায়ী আপনি যদি প্রতিনিয়ত চলতেন না, তাইলে কিন্তু আপনি এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাইতেন। আপনাদের সকলকে আমি অনুরোধ করে বলবো, যাদের অ্যাংজাইটি বলেন বা OCD, phobia, panic attack, panic disorder, যে কোনো ধরনের মানসিক সমস্যা হোক না কেন, আপনারা অযথা নিজে নিজে চেষ্টা করে সময়টাকে নষ্ট করবেন না। আপনারা কাছাকাছি অবশ্যই কাউকে দেখান, অবশ্যই কাছাকাছি কারো কাছ থেকে কাউন্সেলিং নেন। মানসিক সমস্যা থেকে বার হওয়ার জন্য কাউন্সেলিং একটা বড়, অনেক বড় একটা ফ্যাক্টর। কাউন্সেলিংয়ের মাধ্যমে খুব ভালোভাবে, খুব সুন্দরভাবে সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা যায়। আসলে কিছু মানুষ আছে শুধু প্রতিনিয়ত ওষুধ আর মেডিসিন সেবন করে চলছে, 1 বছর 6 মাস, 1 বছর 2 বছর ধরে প্রতিনিয়ত কন্টিনিউ মেডিসিন খাইতেছে, কিন্তু আসলে এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য মেডিসিন একাই যথেষ্ট না। কোনো কোনো ক্ষেত্রে যদি আপনার শারীরিক সিমটমসগুলো গুরুতর না থাকে না, তাহলে এক্ষেত্রে মেডিসিনও লাগে না, সামান্য কাউন্সেলিংয়ের মাধ্যমে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়।
আপনি যদি একটা সময় বেশি দিন ধরে মেডিসিন নিয়ে এই সমস্যাগুলো থেকে সারার জন্য মেডিসিন সেবন করেন না, দেখবেন একটা সময় আপনি মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবেন। তখন আপনি যদি মেডিসিন না খান তাহলে আপনার মনে হবে আজকে আমি মেডিসিনটা খাই নাই, তাহলে আজকে কি আমার কোনো ধরনের বড় ধরনের রোগ হয়ে যাবে, বড় ধরনের প্রবলেম হয়ে যাবে, আর কোনো সমস্যা দেখা দিবে? আসলে কি বলে দেখি যে আপনার মানসিক সমস্যাটাই হইতেছে একটা মনের ভুল চিন্তা ভাবনা, এগুলো একটা বায়োলজিক্যাল প্রবলেম না। বায়োলজিক্যাল প্রবলেম হলে আপনি মেডিসিন খেয়ে সম্পূর্ণভাবে ভালো হয়ে যেতেন, কিন্তু এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম। আপনাকে মেডিসিনের পাশাপাশি অবশ্যই কাউন্সেলিং নিতে হবে। আর যদি সমস্যাগুলো গুরুতর না হয়, যদি মাঝারি থেকে নর্মাল আকারে হয়, তাহলে দেখবেন এগুলো কাউন্সেলিংয়ের মাধ্যমে ধীরে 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 সম্পূর্ণরূপে আপনি ভালো হয়ে যাবেন। আপনি আগের লাইফের থেকে একটা ভালো বেটার লাইফ আপনি পাবেন এই মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার পরে। তো যারা এই সমস্যায় পড়ে আছেন সব থেকে এই ভুলটাই বেশি করে থাকেন, নিজে নিজে অনেকদিন চেষ্টা করেন, অনেক রিকভার ভিডিও, অনেক মানসিক সমস্যার ভিডিও দেখে দেখে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস নিয়ে আসার চেষ্টা করেন। কিন্তু আসলে আমি অনেক দিন ধরে এই চেষ্টাটা করছি আমি নিজেও, কারণ আমি 2 বছর ধরে মানসিক সমস্যার সকল ভিডিও, মানসিক সমস্যার রিকভার, অ্যাংজাইটি থেকে রিকভার স্টোরি অনেক কিছু আমি শুনছি। শোনার পর আমি নিজে নিজে অনেক চেষ্টা করছি, আসলে পারি নাই। কিছুদিন ভালো, দুদিন ভালো আছে, 2-3 দিন খারাপ, 3 দিন ভালো আছে, 6 দিন খারাপ, এভাবে আমার আসলে সমস্যাগুলো লেগেই আছে। কিন্তু এগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হইতে আমিও পারি নাই। একটা সময় আমাকেও কাউন্সেলিং নিতে হয়েছে, একজন মনোরোগ বিশেষজ্ঞ স্যারের কাছ থেকে আমি কাউন্সেলিং নিচ্ছি, পাশাপাশি আমি মানসিক সমস্যা নিয়ে অনেক বই পড়া শুরু করি। আসলে আমি সাইকোলজি নিয়েই পড়ি বর্তমানে। তো আমি যখন বুঝতে পারি যে মানসিক সমস্যাগুলো কী, কেন হয়, এগুলো থেকে বার হওয়ার জন্য আমাকে কীভাবে চলতে হবে, এগুলো থেকে এই সমস্যাগুলো থেকে রিকভারের জন্য আমাকে কীভাবে যে আমাকে নিজের রুটিন ফলো করতে হবে, এমনকি আমার চিন্তাভাবনাগুলোকে আমি কীভাবে চেঞ্জ করব, কোন চিন্তাগুলোকে গুরুত্ব দেওয়া যাবে, কোন চিন্তাগুলোকে গুরুত্ব দেওয়া যাবে না। আপনার যে শারীরিক প্রবলেমগুলো হয় না, মানসিক সমস্যায় অনেক মানুষের অনেক ধরনের প্রবলেম থাকে। কেউ কেউ বাসা থেকে একা দূরে কোথাও যাইতে পারে না, কেউ মসজিদে একা নামাজ পড়তে যাইতে পারে না, কেউ অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে ভয় করে, কারো মৃত্যুবৃত্তি কাজ করে, কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনতে পারে না, বা বাজারে বা জনগণের মাঝখানে গেলে বা হাত পা কাঁপা থেকে শুরু করে মাথা টলমলো, বুক ধরপড়, শ্বাসকষ্ট, পড়ে যাবো পড়ে যাবো ভাব, মানে সবসময় মাথা ঘুরে মনে লেগে আছে। আসলে এক একজন মানুষের এক এক ধরনের সিমটমস হয়। আপনি যদি না জানেন আপনার যে জায়গাগুলোতে প্রবলেম হয়, যে জায়গাগুলোতে আপনাদের ভয় হয়, সেই জায়গাগুলোতে যাওয়ার পর আপনি সেই জায়গাটাতে যখন যাবেন তখন আপনি আপনার ব্রেনকে কী যুক্তি দিবেন, আপনি নিজের সাথে কীভাবে সিবিটি করবেন, আপনার ব্রেনকে আপনি কীভাবে বোঝাবেন। আপনার যদি এগুলো না জানা থাকে তাহলে তো আপনি নিজের সাথে আপনি নিজেকে এই সমস্যাগুলো থেকে বার হয়ে নিয়ে আসতে পারবেন না। কারণ আপনার জানা নাই যে আপনার এই সমস্যাগুলো থেকে বার হওয়ার জন্য আপনার বর্তমানে কীভাবে চলতে হবে, আপনার লাইফ স্টাইল কেমন হবে বর্তমান। এটা যখন আপনি একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সিলরের কাছ থেকে আপনি গাইড নেবেন না, যখন বা কোনো রিকভারি যারা এই সমস্যা থেকে রিকভার করছে তাদের কাছ থেকে গাইড নেবেন না, সে আপনাকে সুন্দর করে বোঝাই দিবে, সুন্দর করে বুঝিয়ে বলবে আপনার কীভাবে চলতে হবে, কীভাবে আপনার চিন্তাগুলোকে পরিবর্তন করতে হবে, কীভাবে আপনি নিজেকে পজিটিভ দিবেন, আপনার নেগেটিভ চিন্তাগুলোকে কীভাবে বন্ধ করবেন, তখন খুব সুন্দর করে সে আপনাকে বলে দেবে। আপনি সেই রুটিন মোতাবেক চলবেন এবং কি আপনি নিজের সাথে কিছু এক্সারসাইজ, মেডিটেশন এগুলো কন্টিনিউ করবেন, তাহলেই কি একটা সময় সম্পূর্ণরূপে এই ধরনের মানসিক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন এবং আগের থেকে একটা খুব সুন্দর স্বাভাবিক নর্মাল ভালো লাইফ আপনি বেটার লাইফ একটা পাবেন। আমি সকলকে বলি যারা মানসিক সমস্যায় আছেন বর্তমানে, কেউ ভয় পাবেন না যে এটা একটা বড় আহামরি সমস্যা, এখান থেকে আপনার বড় কিছু হয়ে যাবে, এটা কখনো না। আপনারা সবাই এই সমস্যা থেকে বার হয়ে আসতে পারবেন এবং কি সুন্দর একটা লাইফ আপনি পাবেন। তো আসলে কিছু মানুষ না এটা বিশ্বাস করতে চায় না যে মানসিক সমস্যা থেকে বার হয়ে একটা ভালো লাইফে ফিরে আসা যায়। এই কথাটা তাদের মধ্যে বিশ্বাসই হয় না, তাদের মধ্যে এই আত্মবিশ্বাসটা কাজ করে না। আসলে এটাই বাস্তব। আপনার যা আমার দেখা গেছে কিছু এমন মানুষ আছে যারা কোনো ভালো মানে প্রফেশনাল কাউন্সিলরের কাছ থেকে বা ভালো কোনো সাইকিয়াট্রিকের কাছ থেকে গাইড নিয়ে তারা রিকভার করছে না, তারা এমন একটা বেটার লাইফ পাইছে যে তাদের লাইফে যে ছোটোখাটো কোনো বিষয়কে তারা কিছুই মনে করে না, তারা সেটাকে স্বাভাবিক মানে হাতে তড়িতেই সেটাকে সমাধান দিয়ে দেয়। তো আপনারাও পারবেন, আপনাদেরও একদিন এই দিনটা আসবে, সকলেরই আসবে। তো আপনারা নিজে নিজে এই সমস্যা থেকে বার হওয়ার চেষ্টাটা না করে আপনারা অবশ্যই কাছাকাছি কারো হেল্প নিন, কাছাকাছি কারো কাছ থেকে আপনি গাইড নিন, আপনি কাউন্সেলিং করান। কাউন্সেলিং সব থেকে বড় একটা ভালো ফ্যাক্টর মানসিক সমস্যা থেকে বার হওয়ার জন্য। কাউন্সেলিং খুব ভালো একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। আপনাকে অবশ্যই কাউন্সেলিং নিতে হবে। কাউন্সেলিং না নিলে আপনি এই সমস্যাগুলো থেকে বার হতে পারবেন না। আপনি অবশ্যই বার হতে পারবেন। কাউন্সেলিং নেবেন যখন আপনি ধীরে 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 আপনার ব্রেন বুঝবে, আপনি কন্টিনিউ পজিটিভ দিবেন নিজেকে। আপনি যখন এই ধীরে ধীরে একটা সময় আপনি নিজেকে পজিটিভ দেওয়া শুরু করবেন না, আপনার ব্রেন আস্তে আস্তে ধীরে ধীরে একটা জিনিস বুঝবে। একেদিনে হবে না, মানসিক সমস্যা খুব অল্প তাড়াতাড়ি রিকভার করা যায় না। কারো কারো ক্ষেত্রে অনেক সময় লাগে, কারো ক্ষেত্রে 2 মাস, কারো 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, কারো ক্ষেত্রে 1 বছরও লেগে যায়। আসলে এটা এমন কিছু আমি এমন কিছু মানুষ দেখছি যে আমি দেখছি কোনো মানসিক সমস্যা থেকে রিকভারি ভিডিও বা কোনো একটা অ্যাংজাইটি ভিডিওতে কোনো মানুষ যদি একটা ভালো কিছু কমেন্ট করে না, সেই কমেন্টে এসে অনেক মানুষ এসে বলে যে ভাই আপনার কি এই সমস্যাটা হইতো, কেউ বলে ভাই আমার এই প্রবলেম হয়, আপনার কি এটা হইতো, আমার অমুক সমস্যা হয়, আপনার কি ওটা হইতো, মানে একের পর এক এমন কিছু কমেন্ট করে যে মানে এর এটা হয় ওটা হয়েছে কিনা, ওর ওটা হয় এর এটা হয়েছে কিনা, এসব নিয়ে দেখি যে কমেন্টে পড়ে থাকে। আসলে কার কি সমস্যা হয় সেটা দেখার আপনার কোনো বিষয় নাই। আপনার বর্তমানে মানসিক সমস্যা হয়েছে, আপনার একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়েছে, আপনাকে অবশ্যই মানসিক সমস্যার ট্রিটমেন্ট নিতে হবে, আপনাকে অবশ্যই কাউন্সেলিং করাইতে হবে, তাইলেই আপনি আপনার সমস্যাগুলো থেকে সম্পূর্ণরূপে ভালো হয়ে আসতে পারবেন। কতদিনে ভালো হয় এটা আপনাকে দেখার কোনো বিষয় নাই, আপনাকে দেখতে হবে আপনি কতটা ভালো হয়ে এই সমস্যাগুলো থেকে ব্যাক হয়ে আসতেছেন, আপনি নিজে কতটা ভালো হয়ে এই সমস্যাগুলোর সাথে রিকভার করতেছেন। আপনাকে সেই জিনিসগুলোর দিকে লক্ষ্য দিতে হবে। আপনি কবে ভালো হবেন, কবে সুস্থ হবেন, কবে এই চিন্তাগুলো বন্ধ হবে, কবে এই প্রবলেমগুলো ঠিক হবে, এগুলোর দিকে যদি আপনি পড়ে থাকেন না, তাইলে জীবনেও এই সমস্যাগুলো থেকে আপনি বার হতে পারবেন না। আপনাকে নির্দিষ্ট কোনো একটা লক্ষ্য বার করতে হবে। আপনি আপনার শারীরিক লাইফে কিছু একটা লক্ষ্য বার করুন, আপনি একটা মূল লক্ষ্য তৈরি করুন, আপনাকে এই কাজটা করতে হবে, আপনাকে জীবনে এটা করতে হবে, আপনি সেই দিকে ধ্যান দিন।
আপনি যদি আপনার মানসিক সমস্যাটার দিকে ধ্যান দেন না, তাহলে কিন্তু এই সমস্যাটা থেকে আপনি জীবনেও রিকভার করতে পারবেন না। আমি কিছু কিছু মানুষকে দেখছি, আমি যাদের কাউন্সেলিং করাই অনেক মানুষ, আমি অনেক মানুষকে জিজ্ঞাসি যে ভাই বলেন তো আপনার বর্তমান লক্ষ্যটা কী, আপনি বর্তমানে কি করতে চান? আসলে অনেক মানুষ কি বলে জানেন, যে অনেকে বেশিরভাগ বলে যে ভাই আমি এই সমস্যা থেকে বার হতে চাই, এটাই আমার প্রধান মূল লক্ষ্য। আসলে কিন্তু সমস্যাটা কিন্তু প্রবলেমটা এই জায়গায়, আপনি এই সমস্যাটাকেই যদি মূল লক্ষ্য বানিয়ে ফেলেন, তাইলে কিন্তু আপনার ব্রেন কি এটাকে খুব একটা ইম্পর্ট্যান্ট প্রজেক্ট মনে করবে। তাইলে আপনার ব্রেন কি কন্টিনিউ এই প্রজেক্টটাকে বারবার বারবার আপনার কাছে রিপ্লাই করাবে, যার জন্য আপনি এই সমস্যাটাকে আরও বেশি অ্যাংজাইটিতে পরিণত হবে। এই কাজটা করা যাবে না, কারণ মানসিক সমস্যাটাই খুব একটা আহামরি গুরুতর কোনো একটা কঠিন সমস্যা, কঠিন প্রবলেম তা কিন্তু না। এটাকে আপনি যত সহজভাবে দেখতে পারবেন এটা তত ছোট একটা প্রবলেম। এটাকে আপনি যদি যত বড় করে যদি দেখা শুরু করেন তাহলে একটা অনেক বড় ধরনের আপনার প্রবলেম। আসলে যারা মানসিক সমস্যায় থাকে তাদের একটা খুব কষ্ট হয়, তাদের প্রচুর কষ্ট হয় এই সমস্যায়। তারা এমন একটা পজিশনে থাকে যে তাদের এই কষ্টটা একজন স্বাভাবিক নর্মাল মানুষ কখনো বুঝতে পারবে না বা বোঝার চেষ্টাও করবে না। যদি কাউকে বলে কেউ বিশ্বাসই করবে না, এমন একটা সিচুয়েশন। আসলে বাস্তবে কিন্তু এই যে কষ্টগুলো হইতেছে না, মানসিক সমস্যা, অ্যাংজাইটি ডিসঅর্ডারগুলো থেকে আসলে যে প্রবলেমগুলো হয়, যে চিন্তাগুলো হয় না, আসলে চিন্তাগুলো কাল্পনিক। এখান থেকে যে শারীরিক কষ্টগুলো, শারীরিক সিমটমসগুলো হয়, এটাও একটা কাল্পনিক। কিন্তু এই প্রবলেমটা হওয়ার এবং প্রবলেমটা শুরু হওয়ার মূল কারণ কিন্তু আপনি নিজেই। এবং এখান থেকে বার হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাস, যথেষ্ট পরিমাণ শক্তি, যথেষ্ট পরিমাণ এনার্জি আপনার ভিতরে আছে, কিন্তু আপনি সেটাকে প্রয়োগ করতে পারতেছেন না বলেই আপনি এই সমস্যাগুলো থেকে বার হতে পারতেছেন না। তো প্লিজ সকলকে আমি হাত জোড়ে অনুরোধ করব, যারা এই ধরনের মানসিক সমস্যায় আছেন, আপনারা অ্যাংজাইটি বলেন, ওসিডি বলেন, ফোবিয়া বলেন, প্যানিক অ্যাটাক, প্যানিক ডিসঅর্ডার যাই বলেন না কেন, যে যে ডিসঅর্ডারে থাকেন না কেন, আপনারা অবশ্যই কাছাকাছি কারো কাছ থেকে কাউন্সেলিং নিন। কাউন্সেলিং নিলেই ভালো হয়ে যাবেন। অযথা এভাবে কষ্ট পাইয়েন না, সারাটা জীবন এভাবে নষ্ট করিয়েন না। আপনারা এভাবে যদি সারা জীবন নিজে নিজে চেষ্টা করে যান, কখনো বার হয়ে আসতে পারবেন না। এখান থেকে বার হয়ে আসা খুব একটা কষ্টের সমস্যা নিজে নিজে। আপনি যখন কারো কাছ থেকে একটু গাইড নেবেন, কারো কাছ থেকে আপনি কোনো প্রফেশনালের কাছ থেকে আপনি কোনো কি কাউন্সেলিং নেবেন, তখন আপনি জিনিসগুলোকে বুঝতে পারবেন ভালোভাবে। কাউন্সেলিংয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে জিনিসগুলোকে বোঝানো হয়। এমন এমন কিছু আপনাকে আপনার যে প্রবলেমগুলো হয়, আপনার যে চিন্তাধারার যে একটা পরিবর্তন হয়ে গেছে না, এটা থেকে আপনি কীভাবে নিজেকে স্বাভাবিক লাইফে নিয়ে আসবেন এ বিষয়ে আপনাকে সুন্দরভাবে বোঝানো হয়। আপনার সাথে নিজের সাথে কীভাবে সিবিটি করবেন সে বিষয়ে আলোচনা করা হয়। খুব ভালোভাবে এই সমস্যাগুলো থেকে ভালো হয়ে আসা যায়, এই সমস্যাগুলো সুন্দরভাবে রিকভার করা যায়, খুব সহজেই এই সমস্যাগুলো থেকে ভালো হওয়া যায় যদি আপনি ভালো একজন প্রফেশনালের কাছ থেকে গাইড নেন। যারা এই সমস্যা থেকে রিকভার করছে তাদের কাছ থেকেও আপনি হেল্প নিলে খুব ভালো একটা কি প্রফিট পাবেন, কারণ তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা আছে, তারা সেই সমস্যা থেকে রিকভার করছে।
আপনারা কাছাকাছি যে কারো কাছ থেকে গাইড নিন, হেল্প নিন, কাউন্সেলিং নিন, তাইলেই ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন। এখান থেকে ভয় কেউ পাবেন না, কেউ সারা জীবন এই সমস্যার মধ্যে ফেসে থাকবেন না। এই সমস্যাগুলো সারা জীবন থাকে না, এটা অবশ্যই সময়ের সাথে সাথে এই সমস্যাগুলো চলে যায়, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। আপনারও একটা দিন এই সমস্যাগুলো থাকবে না, চলে যাবে, আপনিও সুস্থ স্বাভাবিক লাইফে আবার ব্যাক হয়ে আসতে পারবেন। তো প্লিজ অযথায় সময় নষ্ট না করে আপনারা অবশ্যই কাছাকাছি কারো হেল্প নিন, এই বোকামির মতো এই ভুলগুলো করবেন না। সবাই সুস্থ হন, স্বাভাবিক লাইফে ফিরে আসুন এবং নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে, নেক্সট আরেকটা ভিডিওতে কথা হবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।